আচ্ছা গাইজ, আসসালামু আলাইকুম। সো আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার সামনে উপস্থিত আছেন আমার এক দাদা, মুরব্বী মানুষ, ঠিক আছে, পরিশ্রম করতেছেন এই বয়সে এখনো, আল্লাহ হায়াত দিছেন তাই রে, আমরা এখনো দেখতাছি আর কি। আমরা এই বয়স, আমরাও কিন্তু এই বয়স পাইতাম না, ঠিক আছে। আমরা যে বয়স চাইতাছে আর ইটা বয়স আল্লাহ আমরা হায়াত দিতাম না, জানি না আল্লাহ পাইমু কিনা। তো আমার দাদাই খুব শখ, দেখছি বন্ধ আই মাঝে মাঝে আই আমার রাস্তা কিন্তু যাই, দেখি খাস কাম কাজ করুন, দেখি প্রতিদিন খালি গান গাইন। আজকে বললাম দাদা একটা গান গাইলে সুন্দর করি, ঠিক আছে। তা তাই না আইসুন আমার টিপল পানি দিছেন, গরম লাগছে।
বাবা আমি
তা আচ্ছা, তখন আমরা সামনে একটা গান শুনাই দাদা, ঠিক আছে। তো তোমার গানটা শুরু করিলে পাবলিক আছে সকলে শুনবো তোমার গানটা। তো যদি গানটা ভালো লাগে তো লাইক করবা, কমেন্ট করবা এবং শেয়ার করবা, ঠিক আছে।
সুরাতে আনা কিবা দিছে বারবার করে। সর্বঙ্গ খাইয়রে খাক না রাখিও বাকি, খাক রে না রাখিও বাকি, আমার প্রাণ বন্ধুরে দেখবার লাইগা রাইকো ও দুইটা আঁখি।
হ্যাঁ, বাহ বেটা, বাহ বেটা,
সর্বঙ্গ খাইও খাগরে ও খাক না রাখিও বাকি,
ও ও
আমার প্রাণ বন্ধুরে দেখবার লাইগা রাইকো ও দুইটা আঁখি।
ও সুন্দর আছে, সুন্দর আছে, গাইতে দেখো।
কথাটা বুঝতে পারছো?
আরে খুব সুন্দর গান, আল্লাহ ঠিকই আছে,
প্রাণ বন্ধু কাটা আল্লাহ, এ বেটা কোন পাগল, ও যা আল্লাহ, তুমি তো মরতাম না যাই আমি কত গেছে গেছে ওটা তো আল্লাহ পাগল মারা গেছে, এটা আল্লাহর অলি অলি আসিল দেখায় আল্লাহর অলি হইতে কদিন লাগে, সব নিজের গেছে সব চিনি গো।
ঠিক আছে তুই, ঠিক আছে তুই নিজের ইমান আর কিতাবটা ঠিক রাখলি হয়,
আসলে তোমার আমরা শতানে শতানে মারা যায়,
আমল আর ইমান শয়তান ওরাইলা, আমল আর ইমান ঠিক রাখলে দুনিয়ায় ঠিক।
আমল দিক সব ঠিক, সব পারবে লাগে
আমরা গ্রামের মুরব্বী মানুষ, আমার দাদা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি কিছু বলার থাকে কমেন্ট করবেন, ঠিক আছে।
কথাটা সত্য না মিথ্যা বলে?
দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন, আমার বাড়ি হচ্ছে বানিয়াচং, হবিগঞ্জ জেলা।
আমার কথাটা আপনার একেবারে একশো একশো।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, আর পরবর্তী ভিডিও যদি আমি ওনারে পাই তো আপনার সামনে আরও গান উপস্থাপন করবো, ঠিক আছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।